আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো বেশ অনেক কদিন পরেই তাসনুভার চ্যানেলে ভিডিও আসতেছে। এখন থেকে ও ওর চ্যানেলে ডেলি ভিডিও দেওয়া আমার পক্ষে আসলে সম্ভব না, এমনকি একদিন পরপর দেওয়াও সম্ভব না। আমি চেষ্টা করব সপ্তাহে একটা অথবা দুইটা করে দেওয়ার। কারণ হচ্ছে তাসনুভার যেই কন্টেন্ট নিয়ে আমি ভিডিও আপলোড করি সেটা খুবই কম। তো যতটুকু পারবো ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। আজকে সুন্দর একটি সময় তাসনুভার সঙ্গে আমরা কাটিয়েছি। আসলে খুবই ছোট, ওর সঙ্গে এই সময়গুলো আর কোনো দিনই ফিরে পাবো না। আস্তে আস্তে তো মেয়ে বড় হয়ে যাচ্ছে। এই তো সেদিন হয়েছিল, এই আর কয়দিন পরেই দুই বছর হয়ে যাবে, তিন বছরে পড়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে সমস্ত সময়গুলো আমাদের থেকে চলে যাবে, কিভাবে আমরা নিজেরাই টের পাবো না। এই জন্য সবসময় চেষ্টা করি আমাদের এই একমাত্র মেয়েকে একটু হাসি খুশি রাখার। সন্তান যতই হোক না কেন বাবা মায়ের কাছে কিন্তু একই রকম থেকে যায়। আর তাসনুভা আমার প্রথম সন্তান, তো ওর উপরে অন্যরকম একটা অনুভূতি আমার কাজ করবে, এটা খুবই স্বাভাবিক। এখন পর্যন্ত ও একাই আছে, তো ওকে যতটুক পারি সময় দেওয়ার চেষ্টা করি। রাগ হয়, রাগারাগি করি, অনেক কিছুই করি, তার মাঝে দিয়েও বলি বলবো যে ওকে অনেক ভালোবাসি। তো সেভাবেই আজকের বিকালটা আমাদের হচ্ছে কাটানো। কোনো প্ল্যান ছিল না, এমনিতেই জাস্ট বাইরে যেতে ইচ্ছা করছিল, তো সেভাবেই তার বাবাকে বলছিলাম যে একটু আমাদের বাইরে নিয়ে চলো সন্ধ্যার পরে। তো সেভাবেই আসা, কোনো প্ল্যান নাই বা কোনো কেনাকাটা কোনো কিছুই না, জাস্ট একটু সময় কাটানোর জন্য। সব সময় তো বাইরে আমরা এক মানে ঘরে একসাথেই থাকি, তারপরে ওই সময়টা মধ্যে মাঝে বোরিং হয়ে যায়, কারণ বাইরের জগৎটাও আমাদের দেখতে ইচ্ছা করে, সব সময় ঘরে থাকতেও ভালো লাগে না। আর বাচ্চাদের কথা কি বলবো, ওরা তো এখন বাইরেই যেতে চায় সব সময়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।